বন্ধুরা দেখো তোমাদের Rimon Zakwan কি করছে, খুব দুষ্টুমি করছে এটা নিয়ে।
আমি আমি এমন।
হ্যাঁ রিমন, ওই দেখি আবার করো। এই মজা, খুব মজা পাচ্ছে।
বাবা
আম্মু কোথায় গিয়েছে?
বলছে আমার
তোমার নিয়ে যায়নি আম্মু? নিয়ে যায়নি, তাই বসে বসে দুষ্টুমি করছে আর আমি সহ্য করছি এখানে।
আমি
ও বাবা, আবু আর ও গায়ে ভিজে যাচ্ছে, একটু টাটা দিয়ে দাও বন্ধু, বলো টাটা। ও বাবা,
আমি
হ্যাঁ, এইটা দিয়ে একটু মুছে দাও তো আব্বু।